মাত্র ৫০ হাজার টাকার জন্য চিকিৎসা করাতে পারছেন না ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার তেরোকোনা গ্রামের মইনুল ইসলাম। প্রস্রাবের রাস্তা দিয়ে অনর্গল প্রস্রাব বের হওয়ার কারণে সামনে রমজান মাসে পবিত্রতা রক্ষা নিয়ে দুশ্চিন্তায় তিনি। জানা গেছে, ১.৫ বছর আগে এক দুর্ঘটনায় আহত হন মইনুল ইসলাম। এরপরে ভিটে বাড়ির জমি বিক্রি করে দুইটি অপারেশন করেছেন তিনি। এখন প্রয়োজন প্রস্রাবের রাস্তার অপারেশন করা। টাকার অভাবে থমকে গেছেন তিনি।
ভ্যানতে পড়ে গেল, পড়ে যাওয়ার গাছটা ঢাকা লাগিয়েছিল, ঢাকা লাগানো রক্ত থামে গেছিল, ওটা অপারেশন করেছি, রক্ত পাইছিল। একটা পেশাবের রাস্তা পেশাব বন্ধ হয়ে গেছিল 6 মাস। পাইপ ছিল, পাইপ দ্বারা পেশাব কোনো সাতক্রিয়া জানা উলকুদ্দুস, ওইটা জানা অপারেশনটা পেশাব করে দিলে পেশাবটা হচ্ছিল অল্প অল্প করে হইতে হইতে তখন এসব এলা টিভি টিভিকে পড়তে এসে লিখে গেছে। এই সমস্যা এখন পয়সা কই নাই, গরিব লোক, বাড়ি উঠে এটা বিঘা দিচ্ছি আর নাই, এই জন্য আমি পড়েছু, কোনো বুদ্ধি নাই।
বৃদ্ধ স্ত্রী অন্যের বাড়িতে কাজ করে যা রোজগার করেন তাই দিয়ে চলে মইনুলের সংসার। অপারেশন না করাই পলিথিন দিয়ে বেঁধে রেখেছেন তার প্রস্রাবের রাস্তা। জটিল সমস্যা থেকে মুক্তি পেতে সহযোগিতা চেয়েছেন মইনুল ইসলাম।
বেটাও দেখা না, কই দেখা না, বেছেনটা কামটা মানকে খিলাতে এনকে চলছু, এইভাবে ছু বাঁচে থাকি। এইটা না করলে মোর দুনিয়ার শান্তি নাই।
ওষুধ তো খাওয়া লাগে তোমাকে না?
ওষুধ তো খাবাই লাগছে দিন 200-300 টাকা খাইতেই হচ্ছে।
ওষুধও খাবা
আর এটা জুলুম চুন্দু অতিরিক্ত একদম পেশাবটা কোন কোন হাতে ব্যথা করছে।
আজ কাজ কাম করে হেনা আনা হেনা খিলাচু, তো কাজ কাম করবা পাইনি, অসুস্থ, পেশাব পড়ছে আর বেরবাই পায়নি।
আর এই বেটাটার অবস্থা তো।
না, বেটা দেখিনি,
না, বেটা টেটা দেখিনি, বেটাও কাজকে খাচ্ছে।
নামাজও পারছো নি, থাকতেও পারছো নি, পেশাব বাইর হইতে ইচ্ছা, নামাজ কেনকে হবে, কি হবে? তাও নামাজ তো পড়তে হবে, এখন আল্লাহ ছাড়া তো কোনো বুদ্ধি নাই। হ্যাঁ, আল্লাহ ছাড়া কোনো আর উপায় নাই। এটা আমার ফেসলা হইলে নামাজ পড়তে পারবো 5 ওয়াক্ত, ঠিক হতে থাকতে পারবো, আল্লাহর কাছে 5 ওয়াক্ত নামাজ পড়তে থাকবো। এখন এই অপারেশনের টাকার জন্য আমার 4,60-70 হাজার টাকা কে পাবো, গরিব লোক কোনো নাই।
কিছু কিছু দিলে ভালো হয়।
তো এইটার জন্য আমাকে দেন 50-60 হাজার টাকা, তাহলে আমি এটা অপারেশন হয় ভালো হইতে পারি, গরিব লোক অশান্তি পাই।
তার অপারেশন ও ওষুধ খরচ বাবদ ৫০ হাজার টাকা প্রয়োজন। মানবিক এই কাজে এগিয়ে আসার অনুরোধ বৃদ্ধ স্বামী স্ত্রীর।